প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজ আসছি উপমহাদেশের একজন বিখ্যাত মেগাস্টার সুপারস্টার শাকিব খানের এই হারল্যান প্রতিষ্ঠানে। হারল্যান একটি জনপ্রিয় এবং বিশ্বব্যাপী ব্র্যান্ড। এই হারল্যানে আজ পরীক্ষিতভাবে প্রচার করে এবং সব কিছু দেখে এখানে কসমেটিক্স তার টক অনুযায়ী দেওয়া হয়। আজকে এই অত্যাধুনিক এই মেশিনের দ্বারা আপনারা দেখতে পারবেন যে হারল্যানের সব সুন্দর এবং সুন্দর সুন্দর এই কসমেটিক্স। আসুন আপনাদেরকে দেখাই আজকের এই হারল্যানের অনুষ্ঠান। আপু, এই মেশিন ব্যাপারে একটু কিছু কথা বলেন।
জি। এই মেশিনটা হচ্ছে আপনার স্কিন কেয়ার করার যে নিয়ম, সঠিক একটা নিয়ম, ওইটা করার জন্য এই মেশিনে স্পেশালি পরীক্ষিত করা হয়। দেন হচ্ছে অনেকের স্কিন প্রবলেম থাকে, যেমন ব্রণ থাকে, মেস্তা থাকে, ওই প্রবলেমগুলো সলভ করার জন্য কিন্তু ইভেন সেন্সিটিভ থাকে, ওইগুলো চেক করার জন্য এই মেশিনে আপনার পরীক্ষা করা হয়। তো যাদের স্কিনে প্রবলেম আছে, মেস্তা, ব্রণ এই টাইপের প্রবলেম আছে, তারা কিন্তু আমাদের স্কিন টেস্ট করে নিতে পারেন। এবং স্কিন টেস্টে কিন্তু কোনো প্রকার টাকা নেওয়া হচ্ছে না, এটা সম্পূর্ণ ফ্রি।
জি দর্শক, উনি সম্পূর্ণ ফ্রি এই কসমেটিক পরীক্ষা করে দেওয়া হয়। এখন একজন দর্শক আসছে, উনি দেখবে এবং পরীক্ষা করবে। আপু,
222 5 8 4 8 4 9।
5 9।
আপু, এই চিনটা এখানে রাখুন কাইন্ডলি।
Put face in the screen center.
আপনি যান এইভাবে।
Wait, just two.
চোখটা বন্ধ রাখেন, হ্যাঁ, চোখ খুলবেন না।
Photo taking finished.
আপনি কেমন আছেন?
জি ভালো।
আজকে এই হারলেনে পরীক্ষা করলেন, কেমন লাগলো আপনার?
হ্যাঁ ভালোই।
এর আগেও হারলেন কি ব্যবহার করেন?
এখানে হ্যাঁ, এর আগে থেকেই আমি হারল্যান ইউজ করি।
এই হারলেনের এই পরীক্ষা করে যে ত্বকের যে এটা অনেক দিক দিয়ে উন্নত।
হ্যাঁ, এটা আমাদের অবশ্যই ভালো হয় স্কিনের জন্য। আমরা জেনে।
হারল্যান আপনার কাছে কেমন ব্র্যান্ড, একটু দর্শকের উদ্দেশ্যে এর ভালো এবং মন্দ দুটি দিক একটু বলেন।
আমার কাছে ভালোই মনে হয়েছে হারলেনের প্রোডাক্ট ইউজ করে, যে এটা আমি উপকার হয়েছি, যে এটা আমার স্কিনের অনেকটাই ড্যামেজটা রিপেয়ার করেছে। স্কিন টেস্ট করে নিলে হয় কি ভালো ফলাফল পাওয়া যায়, সাজেশন মতো আমরা প্রোডাক্ট স্কিন ইউজ করতে পারি।
দর্শকদের এই দোকানে আসার আহ্বান করেন আপনি একজন কাস্টমার হিসাবে, বলেন যে।
হ্যাঁ, অবশ্যই অন্তত স্কিন টেস্ট করে তারপর হয়েছে প্রোডাক্ট নেওয়া উচিত। আর এটা স্কিন টেস্ট করলে কোনো উপকারিত হবে, এটা আমাদের জন্য খুবই ভালো।
দর্শক শুনলেন, ইনি একজন দর্শক এই হারলেনে আসে এবং প্রোডাক্ট ভালো দেখেই এখানে আসে। আর আপনারা এই দোকানে আসবেন, এটা বসুন্ধরা শপিং মলের নিচতলায় লেভেল 1-এ ব্লক সিতে। হ্যাঁ, এখানে আসলে আল্লাহ রহম আপনার সুন্দর ত্বকের জন্য ভালো সাজেশনও পাবেন, ভালো জিনিসও পাবেন। এখানকার যিনি পরিচালনা করেন,
আমাদের হারল্যান স্টোরে এখন বিভিন্ন অফার চলছে, ইভেন ডিসকাউন্টও চলছে। তো আপনারা চাইলে আমাদের হারল্যান স্টোরে এসে আমাদের কসমেটিক্স আছে, স্কিন কেয়ার আছে, আপনারা আপনাদের মন মতো কসমেটিক্সটা চুজ করে নিতে পারবেন। বিভিন্ন ডিসকাউন্ট থাকে, আপনারা অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে স্কিন টেস্টটা তো ফ্রি আছেই, সো আপনারা ভিজিট করে যাবেন।
Thank you. দর্শক, আজকের মতোই এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের এতক্ষণ দেখালাম এই হারলেনের শোরুমের একটি অনুষ্ঠান। আপনারা সবসময় দেখতে থাকুন। আর এই মেগাস্টারের শাকিব খানের হারলেন একটি অথেন্টিক ব্র্যান্ড, সারা বিশ্বব্যাপী এই ব্র্যান্ড সবার এখন জনপ্রিয়তার শীর্ষে। যারা এই হারলেন কসমেটিক্স ব্যবহার করতে চান তারা এদিকে চলে আসবেন। আপনাদের পুরা শোরুমটা দেখালাম, শোরুমের মেশিনটা দেখালাম এবং এখানে যা আছে আপনাদের দেখালাম, দেখে আপনারা এদিকে চলে আসবেন। এই বলে আজকের মতো আল্লাহ হাফেজ।